Bella ciao, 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 sono bella, mi sono salvato, ho trovato l'invaso, oh partigiano, portami via, oh bella ciao, bella ciao, bella ciao, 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 partigiano, portami via, che mi sento di morire.
So what do you organize? শুভ সকাল সবাইকে, কার্লোভো নামিস্তি থেকে সবাইকে স্বাগতম। আজকে আসলাম সকাল সকাল ডাক্তারের কাছে, 10টা 16 বাজে। এখন ডাক্তার রক্ত টেস্ট নিল, নেওয়ার পরে এখন বাসার দিকে যাচ্ছি। এই হচ্ছে কার্লোভো নামিস্তিতে শীতের শুরু আর কি, মানে এখন মোটামুটি স্প্রিং চলতেছে, বৃষ্টি হয়, হালকা শীত আসে, এই হচ্ছে অবস্থা। আর আমি ওয়েট করতেছি 10 নম্বর ট্রামের জন্য। এই 10 নম্বর ট্রাম আসতেছে, এসে গেছে সেই 10 নম্বর ট্রাম। সো এই ট্রামে করে বাসায় যাবো, বাসায় গিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। অলরেডি খিদে লাগছে, নাস্তা করিনি। এই যে ট্রামে করে এখন বাসায় যাচ্ছি, খিদে লাগছে প্রচণ্ড। বাসায় গিয়ে রুই মাছ দিয়ে ভাত খাওয়া, ওইটা দেখাইতে হবে আপনাদেরকে। বাসায় যাচ্ছি, এগুলো দেখতে আপনাদের কাছে ভালো লাগলো, আমার কাছে ভালো লাগতেছে না। আমার কাছে শুধু ভাত এখন মাথায় ঘুরতেছে, হ্যাঁ শুধু ভাত মাথায় ঘুরতেছে।
বড় রুই মাছ কিন্তু এটা।
এই যে প্যালেস কেহ নামিস্তির পাশে দিয়ে যাচ্ছি, নদীর পাড়ে। এই যে এগুলো বড় বড় এক একটা পিস ছিল, এটা হাফ করে কাটা। আজকে দুপুরবেলা এটা দিয়ে খাওয়া হবে ইনশাল্লাহ। আর এই যে রান্না হচ্ছে, রান্না হলে আবার দেখাচ্ছি আপনাদের। এই যে আলহামদুলিল্লাহ বড় বড় মাছের রুই মাছ, এটা রুই মাছের ভুনা হয়ে গেছে। এটা দিয়ে এই যে এখন বাসমতি রাইস, এই যে বাসমতি রাইস খাবো। আর হচ্ছে দেশি লেবু, দেশি লেবু আনছি। বিসমিল্লাহ। এই যে হালকা একটু ঝোল হবে, এই ঝোল দিয়ে এখন সাথে কিছু দেওয়া হয়নি, সাথে শুধুমাত্র আলু আর হচ্ছে একটা বড় পিস রুই মাছ। আলহামদুলিল্লাহ, আর দেওয়া দরকার নেই, এই না। এই যে আবার একটা কাঁচামরিচও পড়ছে, এটা দিয়ে ইনশাল্লাহ আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করব। তো আমি খাওয়া দাওয়া করি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লিপে। আল্লাহ হাফিজ।